অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা ইয়া স্মরেৎ পুণ্ডরীকাক্ষং স বাহ্য অভ্যন্তর শুচি। ওম ঐম এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সংগয়ৈ সবর্ণায়ৈ সশক্তিকায় সর্বদে বৌষট। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং ত্বাং সারদাং প্রণমাম্যহম। ওম নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামী নেতা পহারিণে। সবাই শ্রদ্ধার সঙ্গে ডালায় ফুল দেবেন, যেন ঠাকুরের চরণে নিবেদন করছে এমন ভাববেন। আর যেমন করে আমরা বসে আছি এমনি করেই থাকবো। এই সবাই ফুলের ঝুড়ি দাও, ঝুড়িটা তোমরা দিয়ে হাতে দিয়ে ছেড়ে দাও, ওনারা পর পর পাস করে নেবেন। দয়ালকে ডাকছি, দয়াল। সবাই সমবেত গুরু বন্দনা করবো। ওই আপনাদের একটা করে শীট দিয়েছি, শীটের মধ্যে দেখুন ভবসাগর আছে।
Shit. I know. Hello.
লাগবে নাকি? ঠিক আছে, দেরি করো, দেরি করো। ভবসাগর তারণ তারণ হে রবি নন্দন খণ্ডন হে ভবসাগর তারণ
তালগুলো তালগুলো
রবি নন্দন খণ্ডন হে শরণাগত কিঙ্কর মনে শরণাগত কিঙ্কর মনে গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে। কন্দর তামস ভাস্বর হে বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে পর ব্রহ্ম পরাৎ পর বেদ মানে পর ব্রহ্ম পরাৎ পর বেদ মানে গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর। মম বারণ শাসন ও ক্রুশ হে নর প্রাণ তরে হরি চাক্ষুষ হে গুণগান পরায়ণ দেবগণে গুণগান পরায়ণ দেবগণে গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর।
কুল কুল তলি ভূপ ভঞ্জ কহে রীতি গ্রন্থি বিদার। মানস চঞ্চল রাত দিনে, মম মানস চঞ্চল রাত দিনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে। রিপুসূদন মঙ্গল নায়ক হে, নায়ক হে, জয় তাপ হরে তব নাম গুণে, জয় তাপ হরে তব নাম গুণ জানে, গুরুদেব দয়া। মহিমান প্রভাব বিমর্দ কহে, গতিহীন জলে তুমি যক্ষ চিত সঞ্চিত বঞ্চিত ভক্তি দানে দানে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া। তব নাম সদা শুভ সাধক হে, পতিতাধম মানব পাব হে, মহিমা তব গোচর শুদ্ধ মনে, মহিমা তব গোচর শুদ্ধ মনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া। যহ সদ্গুরু ঈশ্বর তাপ কহে অবরোগ বিকার বিনাশ কহে, মম যেন রহে তব শ্রীচরণে, মম যেন রহে তব শ্রীচরণে, গুরুদেব দয়া দীন জনে, গুরুদেব দয়া দীন জনে, গুরুদেব দয়া দীন জনে, ভব সাগর তারণ কারণ হে রবি নন্দন বন্দন হে, শরণাগত কিঙ্কর ভীত মনে, শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া দীন জনে, গুরুদেব দয়া দীন জনে, গুরুদেব দয়া দীন জনে।
যারা এখনো বাইরে আছেন তারা ভেতরে আসলে ভালো হয়। আমাদের আরেকবার জপযজ্ঞ হবে, আর তার আগে আরেকটু ঈশ্বর তত্ত্ব নিয়ে আলোচনা করবেন, পাঠ করবেন পরমার্থ প্রসঙ্গ থেকে শ্রী নলিনী কুমার রায়।
শ্রী গুরভ্য নমঃ। উপস্থিত পূজনীয় অধ্যক্ষ মহারাজ, অন্যান্য সন্ন্যাসীবৃন্দ, ব্রহ্মচারীবৃন্দ, সকলকে আমার সাষ্টাঙ্গ প্রণাম। আমার সামনে আছেন ভক্তবৃন্দ, মাতৃবৃন্দ, সতী নারায়ণ, সকলকে শ্রেণীবিধে আমার প্রণাম, নমস্কার ও আন্তরিক শুভেচ্ছা। আমি পরমাত্ম পরমার্থ প্রসঙ্গ থেকে কয়েকটি পাঠ করছি।
এটি স্বামী বিরজানন্দ মহারাজের লেখা। সকাম উপাসনা নিজেরই উপাসনা, ভগবানের নয়। আদিবেদী আপদ বিপদ, অভাব, দুঃখ, ভয়, ভাবনা, শোক এসব থেকে পরিত্রাণের জন্যে ভগবানকে ডাকা নিজেরই ভুক্তি ও পুষ্টির জন্য, সুখ সুবিধার জন্যে মাত্র। স্নান, দান, পূজা পার্বণ, ব্রত উপবাস, যাগযজ্ঞ, শান্তি স্বস্ত্যয়ন, তীর্থভ্রমণ, সাধুসেবা, চণ্ডীপাঠ, সকামভাবে এসব অনুষ্ঠানের উদ্দেশ্য পাপ ক্ষয় ও পুণ্য সঞ্চয়। পাপ ক্ষয় অর্থাৎ কৃত পাপকর্মের কুফল যে নরকভোগ বা দুঃখভোগ, তা থেকে সহজ সুখভোগ, এই দুই মনের ভ্রম, বৃথা আকাঙ্ক্ষা। অবিমিশ্র সুখ এ জগতে নেই, আবার স্বর্গের সুখও অক্ষয় নয়। এসব শাস্ত্রের বেদ পুরাণাদির অর্থবাদ অর্থাৎ স্তক বাক্য মাত্র। যাদের ধর্মকর্মে প্রবৃত্তি নেই তাদের প্রলুব্ধ করবার জন্যে বলা হয়েছে, এক গুণ করো কোটি গুণ ফল পাবে। মা তবে ওসব উপাসনা সকাম বলে করব না, করতে কে বারণ করেছে? যতদিন প্রাণ কার্য অনুষ্ঠানের ভেতর দিয়ে সাত্ত্বিক ভাবের উদয় হয়, ধর্মকর্মে বিশ্বাস ও আকর্ষণ হয়। তবে জেনে রেখো যে ওগুলো ধর্ম বটে, কর্মকাণ্ডের অন্তর্ভুক্ত, কিন্তু ভক্তি নয়। ভক্তিতে কেনাবেচা নেই, দোকানদারি নেই, লাভ লোকসান খতানো বা ফলাকাঙ্ক্ষা নেই। আছে প্রাণের দেবতাকে দেহ মন প্রাণ সর্বস্ব অর্পণ, তাকে ভালোবেসে পরিপূর্ণ তৃপ্তি। বস্তু খুঁজে পাওয়া যায় না, ভালোবাসার জন্যেই ভালোবাসা, ভালোবাসাই স্বভাব। তাকে না ভালোবেসে প্রাণে বাঁচি না, এই ভাব। এই হলো ভক্তির পরাকাষ্ঠা, পরা শুদ্ধা নিষ্কাম প্রেম ভক্তি। তবে এ ভক্তি অতি বিরল, এ প্রথম থেকে আপনি আসে না। তাই কর্মকাণ্ডের বৈধি ভক্তির অনুষ্ঠান শাস্ত্রে বিহিত আছে। সেই সব শ্রদ্ধা ও বিশ্বাসের সঙ্গে পালন করলে ঈশ্বরের কৃপায় ক্রমশ চিত্তশুদ্ধি হয়, মনের ময়লা কাটে, স্বল্প ফলের স্পৃহা তুচ্ছ বোধ হয়, অনিত্য বিষয়ে বিরাগ আসে। তখন অক্ষয় পরমপদ প্রাপ্তির জন্য হৃদয় ব্যাকুল হয়। এই অবস্থাকে পরাভক্তি বা পরম জ্ঞান বলে। দ্বাদশ বর্ষ অখণ্ড ব্রহ্মচর্য ও সত্য পালন করলে বাকসিদ্ধ হয়, ঐশী শক্তির বিকাশ হয়। এরকম লোকের বাক্য কখনো মিথ্যা হয় না। যাকে যা বলেন তাই ফলে যায়, অভিশাপ বা আশীর্বাদ যাই হোক না কেন। তিনি চিন্তা করেন তার মঙ্গল হয়, তার শুদ্ধ মনে যে সংকল্প উঠে তাই সিদ্ধ হয়। যারা ভগবানকে লাভ করতে চায় তাদের কোনো অবস্থাতেই সত্যকে ত্যাগ করতে নেই। তার ফলে হাজার দুঃখ কষ্ট যদি ভোগ করতে হয় সেও ভালো, তবেই তা সত্যস্বরূপ ভগবানকে পাবে। সত্য খোয়ালে ভগবানকেই খোয়ানো হলো। সত্যের শক্তি অমোঘ। পিতৃসত্য পালনের জন্য রাম বনে গেলেন। পঞ্চপাণ্ডব সত্য রক্ষার জন্যে দ্রৌপদীর সঙ্গে নির্বাসন বরণ করলেন। রাজা হরিশ্চন্দ্র সর্বশান্ত ও পথের ভিখারি হলেন। পুরাণে সত্যনিষ্ঠার আরো শত শত দৃষ্টান্ত আছে, জীবন বিসর্জন দিয়েও। আমাদের ঠাকুর মা কালীকে জ্ঞান অজ্ঞান, শুচি অশুচি, ভালো মন্দ, পাপ পুণ্য, ধর্ম অধর্মাদি সমস্ত দিতে পারলেন, কিন্তু সত্য মাকে দিতে পারলেন না। কেননা সত্য দিলে কি নিয়ে থাকবেন বলেছিলেন। সময় হু হু করে চলে যাচ্ছে, প্রতি মুহূর্তে আয়ু ক্ষয় হচ্ছে। জীবন মানেই মৃত্যু, শরীর কখন যাবে তার কিছুই ঠিক নেই। তাই মৃত্যুর জন্য সর্বদা প্রস্তুত থাকতে হবে। মিছে সময় নষ্ট করো না, কোনো অবশ্য কর্তব্য কাজ ভবিষ্যতের জন্য ফেলে রেখে দিও না। সম্বল সঙ্গে যাবে না, সাধন ভজন পরকালের সম্বল, সেইটি নিজস্ব জিনিস যা সঙ্গে করে নিয়ে যেতে পারবে। যতটুকু করবে ব্যর্থ যাবে না, ততটুকু পথই এগিয়ে থাকবে। এ জন্মে সাধন ভজন করে যা লাভ করবে পরজীবনে সেইখান থেকেই শুরু করবে ও দ্রুত অগ্রসর হবে। তাই দেখা যায় কারো কারো স্বভাবত ঈশ্বরের প্রতি অনুরাগ, তাদের চিত্তের একাগ্রতা ও সূক্ষ্ম তত্ত্বের অনুভূতি একটু সাধন ভজন করলেই হয়, একটু উস্কে দিলেই প্রকট হয়। এই উস্কে দেওয়াই দীক্ষা।
ঠাকুর তাদের শুকনো কাঠ বলতেন, যারা একটু ফু দিলেই জ্বলে ওঠে। আর যারা ভিজে বা কাঁচা কাঠ, তারা সহজে চিতুতে চায় না। এজন্য গুরুকে অনেক হাঙ্গামা পোহাতে হয়, তাদেরও অনেক খাটতে হয় আর দেরি হয়। তত্ত্ব উপলব্ধি করতে হয়তো অনেক জীবন কেটে যায়। কর্মফল ভোগ সকলকেই করতে হয়, ভোগ শেষ না হলে মুক্তি হয় না। তবে অবতার মহাপুরুষের আশ্রয় নিলে তাদের কৃপায় সাত জন্মের ভোগ এক জন্মেই কেটে যায়। জগতে সচরাচর দেখা যায়, যারা ধর্মপথে চলে তাদের সাংসারিক দুঃখ কষ্টের পরিসীমা নেই, আর যারা অধর্মের আশ্রয় নেয় তাদের অনেকে বেশ সুখে স্বাচ্ছন্দ্যে জীবন কাটায়। তাদের ভোগ বাসনা খুব প্রবল বলে ভোগই তাদের সর্বস্ব। যে কোনো উপায়ে তাই ভোগের বস্তু লাভ করতে পারলে তারা মনে করে আমরা খুব বুদ্ধিমান, আমরা বেশ আছি। বিষ্ঠার কীট বিষ্ঠাতেই সুখ পায়, তাতেই পুষ্ট হয়। কিন্তু তারা এমনই মূঢ় যে ভাবে না এই যে দুষ্কর্মের বোঝা সঞ্চয় করছি, এর ফলে পরজন্মে কি ভীষণ দুঃখ ভোগ করতে হবে, হয়তো পশুজনিতে জন্ম নিতে হবে। সে কথা ছেড়ে দিলেও যারা এরকম ঘোর অজ্ঞানে আসন্ন, তারা বিবেকের বৃশ্চিক দংশনে জর্জরিত না হয়, তারা তো নরপশু। যারা স্বাচ্ছন্দ্য, ইন্দ্রিয় পরতন্ত্র ও ধন মদমত্ত, তাদের বাইরে যতই চাকচিক্য ও প্রফুল্লতা থাকুক না কেন, মনে করোনা যে তাদের অন্তরে সুখ শান্তি আছে। বিষয়ভোগ কিছুকাল মধুর বোধ হলেও পরে তাই অন্তর্দাহের কারণ হয় এবং অহরহ ভয়, ভাবনা, অস্বস্তি ও ব্যর্থতায় তাদের জীবন ভারাক্রান্ত হয়। এমনই তারা মৃত্যু পর্যন্ত কামনা করে বা আত্মহত্যা করে। তারা বাস্তবিকই কৃপার পাত্র। সৎ চিন্তা, সৎসঙ্গ ও সৎ কাজের দ্বারা চিত্ত শুদ্ধ হয়। তখনই মন স্থির ও জপ ধ্যানে একাগ্রতা আসে। আরশিতে ময়লা থাকলে যেমন স্পষ্ট প্রতিবিম্ব পড়ে না, তেমনি মনে মলিন থাকলে ভগবত ভাব ধারণা করবার সামর্থ্য হয় না। সেই জন্য সাধন ভজন একান্ত দরকার। তাতে মন না লাগলেও প্রথম প্রথম জোর করে করতে হয়। অভ্যাস করতে করতে দেখবে তার স্বাদ পাবে, সেটা ভালো লাগবে। ওষুধ খেতে না চাইলে রোগীকে বুঝিয়ে এমনকি জোর করেও খাওয়াতে হয়। তবে এমন রুগীও আছে যারা ওষুধ মুখে দিলেও বার করে দেয়, তাদের রোগ সারবে কি করে? যত সাধন ভজন করবে ততই ভগবানের কৃপা বুঝতে পারবে, ততই তাকে হৃদয় ছেন। তিনি আকর্ষণ না করলে তার দিকে কি মন যায়? যে ঐকান্তিকভাবে তাকে চায়, তার জন্য সর্বস্ব ত্যাগ করে, তিনি তার হৃদয়ে এমন প্রেরণা সঞ্চার করেন যাতে তাকে পাবার জন্যে তার প্রাণ ব্যাকুল হয়, অন্য কিছু আর ভালো লাগে না। সে অবস্থাকে প্রেমোন্মাদ বলে। ব্যাকুলতা তারই স্বরূপ। ব্যাকুলতা তার অন্দরমহলের চাবিকাঠি। দিন কতক ধ্যান জপ করে মনে করো না, কই এত করলুম, কিছুই তো হলো না। যদি অনেক দিন করেও কোনো ফল না পাও, জানবে কোথাও গলদ আছে, কোথাও ফাটল বা ফুটো আছে, যেখান দিয়ে সব বেরিয়ে যাচ্ছে। নিজের ভেতর অনুসন্ধান করে সেটা বার করবে ও তাকে বুঝিয়ে দেবে। তবে তো কলসি ধীরে ধীরে তোমায় পাবার পক্ষে সে আর কতটুকু, আমার নিজের কি সাধ্য আছে যার জোরে তোমায় পেতে পারি? তুমি যদি নিজ গুণে আমায় কৃপা করো তবেই হবে, আমার আর অন্য উপায় নেই। আমি তোমার একান্ত শরণাগত। করেন যে কিছুতেই তাদের একাগ্রতার ব্যাঘাত ঘটাতে পারে না। তারা সুখ দুঃখে, সম্পদে বিপদে, নিন্দা স্তুতিতে সমভাবে অবস্থিতি করেন। তাদেরই বলা হয়েছে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।
রামকৃষ্ণ। আমরা সকাল থেকে এই বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে ঠাকুরের স্মরণ মনন করছি। আমরা এখন আরেকবার জপ ধ্যান কিছু সময় কাটিয়ে আর একটু প্রসঙ্গ করে আমরা শেষ করব। তো আপনারা কি তৈরি আছেন তো আর একটু জপ ধ্যান করার জন্য? ততক্ষণ আগে তো আমি দেখিনি কতটা আপনারা জপ করছেন না করছেন। হ্যাঁ, একটা সুযোগ পেয়েছি, আপনারা কি কতটা এগিয়ে গেছেন সেটা সুযোগ পাচ্ছি। হ্যাঁ, কে কতটা এগিয়ে যাচ্ছেন আধ্যাত্মিক পথে।
তার পরীক্ষা হবে। হ্যাঁ, সেই জন্যে কি পরীক্ষা দিতে রাজি তো নাকি? মনে হচ্ছে না, সবাই তো ঘুম ঘুম পাচ্ছে দেখছি। হ্যাঁ, সবাই একটু জেগে উঠুন। হ্যাঁ, তো আর এমনি জায়গা ঠিক করে সোজা হয়ে বসবেন। জপ ধ্যান করতে গেলে ওই বেঁকে বসে কুমড়োর মতো বসে গেলে ওই কুমড়োর মতো বসে চলবে না, একবারে কলা গাছের মতো সোজা থাকতে হবে। হ্যাঁ, সুপুরি গাছ কলা গাছ থাকে না, তো সেরকম সোজা হয়ে বসুন। আর আমরা কিছুক্ষণ জপ ধ্যান করব, তারপরে আপনারা কিন্তু কেউ তাকাবেন না, যেরকম গুরুদেব বলেছেন সেই রকম ভাবে। মা কথা বললে আপনি এখানে আসুন, আমি ওখানে যাই। আপনারা যদি কথা বলতে চান তাহলে এখানে আসুন, চলে আসুন, আর না হলে কথা বন্ধ রাখুন। তো ওনার অনেকেই কষ্ট করে এসেছেন, সেইটা হতে দেওয়া যাবে না। তো আমরা শুরু করব, আমি ওম বলে শুরু করব, আবার ওম বলে শেষ করব। কিন্তু আপনারা চোখ বন্ধ করে থাকবেন, কে কি করছে না করছে দেখবেন না। হ্যাঁ, বেশি সময় হবে না, একটু সময়ের জন্য হবে।
একটু বলে জব করে না আঙুল সরায় রাখে।
আচ্ছা, আর গুরুদেব যেরকম ভাবে বলেছেন সেই রকম ভাবে কিন্তু করবেন। তারপরে কিরকম ভাবে মালা নিলে কি সুবিধা, না নিলে কি সুবিধা, কোথায় জপ করা হবে, এগুলো না হয় পরে আলোচনা করবো আরো। আপনারা জাস্ট একটু জপ করে নিন, যেরকম ভাবে করেন সেটা করুন আপাতত, তারপরে আমরা আরো আলোচনা করবো। ঠিক আছে, সোজা হয়ে বসতে হবে কিন্তু প্রত্যেকে। গুরুদেব কোথায় হাত রাখতে বলেছেন, যেখানে হাত রাখতে বলেছেন সেখানে রাখুন। বাড়িতেও কি এরকম রাখেন তো? হ্যাঁ, ওটা রাখুন যেখানে হাত রাখতে বলেছে। আপনারা ওই ঠাকুরের নাম জপ করুন। আর আমি যখন ওম বলে শুরু করলাম, আবার ওম বলে শেষ করলে আপনারা চোখ খুলবেন, তার আগে কেউ চোখ খুলবেন না। ও